দুবাই প্রবাসী নুরুল আলম রুটি রোজগারের একমাত্র মাধ্যম এই সিএনজি চালিত অটোরিকশাটি, আর সেই সিএনজি চালিত ট্যাক্সিটি চুরি করে ফেলেছে এই চোর। ভালো করে দেখুন তো, এই চোরকে আপনারা কোথাও দেখেছেন কিনা? পনেরোই আগস্ট শুক্রবার জুমার টাইমে চট্টগ্রামের মাইজভান্ডার দরবার শরীফ থেকে এই সিএনজি চালিত অটোরিকশাটি চুরি করে নিয়ে যায় এই চোর। পনেরো সিরিয়ালের বারো সাতত্রিশ এটার রেজিস্ট্রেশন নাম্বার। যদি আপনারা কেউ এই চোরকে কোথাও দেখে থাকেন বা তার বিষয়ে যদি আপনাদের কোনো তথ্য জানা থাকে, এখানে যে নাম্বার দেয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে এই প্রবাসী ভাইকে সহযোগিতা করেন। প্রবাসী ভাই প্রবাস ফেরত, ট্যাক্সির ইনকাম দিয়ে সংসার চলে। যত প্রবাসী ভাই আমার এই ভিডিও দেখছেন, সিএনজি চালিত অটোরিকশা যারা চালান, ট্যাক্সি যারা চালান, যত ভাই বা সিএনজি মিস্ত্রি, মোটর লাইনে যত মানুষ আছে, এখনই যারা দেখছেন ভিডিওটা দ্রুত শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারের কারণে হয়তো এই চোর সম্পর্কে আমরা তথ্য পাবো। আর এই চোরকে যদি আটক করা যায় তখন এই প্রবাসী ভাইয়ের এই সিএনজি চালিত অটোরিকশাটা উদ্ধার হবে।
আসসালামু আলাইকুম। আর পনেরো সিরিয়াল বারো সাতত্রিশ আর একখান গাড়ি আজি গিয়ে গো এতে মাইজভান্ডার দরবার শরীফ সামর্থন। ওনারা যদি গাড়ি হন খবর ফোন তাহলে স্ক্রিনে নম্বর আছে, স্ক্রিন নম্বর যোগাযোগ করিবেন। আই এন্দির আর ফ্যামিলি চলে আর রোজগার চলে আর বহুত কষ্ট করে জোড়াই। ওনারা যদি কি যদি খবর ফোন তাহলে স্ক্রিন নম্বরও যোগাযোগ করিবেন।
এখনই যারা দেখছেন দ্রুত ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন।